আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে এই ধরনের ফটো এডিটিংগুলো কীভাবে করবেন, একটি নর্মাল ফটো থেকে এইচডি কোয়ালিটি এবং এআই এর মাধ্যমে ব্যাকগ্রাউন্ড কীভাবে জেনারেট করবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো এই ধরনের ফটোগুলো এডিটিং করার জন্য আমাদের পিক্সার্ট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে, আর পিক্সার্ট অ্যাপ্লিকেশনটি অবশ্যই প্রিমিয়াম ভার্সন হতে হবে। দেন এখান থেকে হচ্ছে পিক্সার্ট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখান থেকে আমরা প্লাস আইকনে চাপ দিব। তারপর এখান থেকে আমরা নর্মাল একটি ফটোকে সিলেক্ট করব, যেটা কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে সম্পূর্ণ নর্মাল এবং কিন্তু ঘোলাটে একটা পিকচার। তো এইখান থেকে হচ্ছে আমরা যেটা করবো, সর্বপ্রথম এখান থেকে আমরা টুলস অপশনে ক্লিক করবো। এরপর এখান থেকে এআই ইনহ্যান্সে ক্লিক করব। যেহেতু আমাদের পিকচারটা ঘোলাটে আছে বা রেজুলেশন একটু খারাপ আছে, সেক্ষেত্রে এটাকে আমরা ইনহ্যান্স করে নেব যাতে পিকচার কোয়ালিটিটা আমাদের আরও বেটার হয়। ওকে, তো এর জন্য আমাদের ইনহ্যান্স করে নিতে হবে। অবশ্যই প্রিমিয়াম ভার্সন অ্যাপ প্রয়োজন হবে। দেন আমাদের ইনহ্যান্স কমপ্লিট হয়ে গেলে এখানে কিন্তু দেখতে পাবেন আমাদের পিকচার কিন্তু অনেকটা ক্লিয়ারনেস চলে আসছে। দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করবো। এরপর আমরা চলে যাবো হচ্ছে রাইট সাইডে, এখান থেকে রিমুভ ভিজিবল একটা অপশন দেখতে পারবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে এবং এটার জন্য কিন্তু অবশ্যই আমাদের নেট কানেকশনের প্রয়োজন হবে। দেন আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাওয়ার পর এখানে ট্রান্সপারেন্টে ক্লিক আছে, আপনার যেটা দেখতে পাবেন হোয়াইট ব্যাকগ্রাউন্ড বর্তমানে। তো এখানে ট্রান্সপারেন্টে ক্লিক থাকবে, আপনার যদি এখানে না থাকে সেক্ষেত্রে অবশ্যই এই সার্কেলটাকে ক্লিক করে নেবেন। নেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে স্মার্ট বিজি, ওকে, এআই লেখা, জাস্ট এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আমাদের অবশ্যই নেট কানেকশনের উপর ভিত্তি করে মূলত কাজগুলো হবে। এখানে নেট কানেকশন একটু ফাস্ট হলে একটু দ্রুত হবে। ওকে, তো এখান থেকে হচ্ছে আমরা আমাদের যে পিকচারটা আমরা মূলত এখানে দিলাম, স্মার্ট বিজি অপশনে ক্লিক করার পর এইরকম অপশন আসবে। এখানে অটোমেটিক্যালি অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আপনার হচ্ছে ক্রিয়েট হয়ে যাবে। ওকে, অনেক ক্যাটাগরিজ আছে এখানে। তাছাড়া আপনার হচ্ছে এখানে অলরেডি দেখেন দুইটা কিন্তু হচ্ছে লোডিং নিচ্ছে। তাছাড়া এগুলো হচ্ছে ক্যাটাগরিজ, এখানে ক্লিক করলে আপনার এই ক্যাটাগরিজ অনুযায়ী কিন্তু আপনার পিকচার ক্রিয়েট হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড। ওকে, তো মূলত নেট সমস্যার কারণে এখানে একটু লেট হচ্ছে। ওকে, তো আমরা যেটা করবো, আমরা আমাদের মতো করতে চাই। এখানে দেখেন দুইটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আপনার যদি এগুলো পছন্দ না হয় আপনি এখান থেকে ক্যাটাগরিজ দিয়ে নিতে পারেন, অথবা আপনি আপনার মতো করে করতে চাইলে এখানে ক্লিক করুন ডিসক্রাইব অপশনে। ওকে, দেন এখানে লিখবেন, আপনি আপনার মতো করে লিখবেন। আমি জাস্ট এটা লিখতেছি forest sunset bokeh background. Okay, bokeh background, then high quality. Okay, just লিখে জেনারেটে ক্লিক করবো। আপনি আপনার যে ধরনের ফটোসগুলো এখানে চান ওই অনুযায়ী আপনি এখানে কমান্ড দিলে কিন্তু আপনার পিকচারগুলো ওই অনুযায়ী কিন্তু হয়ে যাবে। এখানে আমি যদি জেনারেটে ক্লিক করি, দেন আমাদের নেট কানেকশনের উপরে ভিত্তি করে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে এখানে। ওকে, দিলে কিন্তু আমাদের দুইটা পিকচার জেনারেট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা যে পিকচার নিচে লোডিং হচ্ছে আর কি। তো দুইটা দেখেন জেনারেট হয়ে গেছে এখানে অলরেডি।
তো এখানে আমরা যদি প্রথম পিকচারেতে ক্লিক করি, এখানে পিকচারটা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অটোমেটিক্যালি আমাদের জেনারেট হয়ে গেছে। এখানে আপনি চাইলে পরের পিকচারটা দেখতে পারেন, অথবা হচ্ছে আমরা যদি এই দুইটা ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু আমরা আবারও এই যে শো মোর রেজাল্টে যদি ক্লিক করি, এখানে আমরা দেখতে পারবো আরও দুইটা লোডিং নেবো। ওকে, এইভাবে কিন্তু আপনার যত প্রয়োজন এআই এর মাধ্যমে তত কিন্তু ব্যাকগ্রাউন্ডে আপনি পিকচার জেনারেট করে নিতে পারেন। এখানে কোনো লিমিট নাই যে আপনার এত লিমিটের পরে আপনি করতে পারবেন না। এখানে আপনি কিন্তু যেই শো মোর রেজাল্টে ক্লিক করবেন আর দুইটা দুইটা করে এখানে জেনারেট হবে। আপনি আপনার মতো করে ডিসক্রাইব চেঞ্জ করে আপনি আপনার কী ধরনের ব্যাকগ্রাউন্ড চান সেই ধরনের কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড দিয়ে নিতে পারবেন। দেন আমরা যদি এটাকে ডাউনলোড করতে চাই, জাস্ট এটার উপরে একটা ক্লিক করবো এবং হচ্ছে এখান থেকে আমি সো সিমুলারে ক্লিক করলে আরও এই যেই পিকচারটা আছে এই অনুযায়ী কিন্তু আরও পিকচার জেনারেট হয়ে যাবে। ওকে, দেন হচ্ছে আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করবো, আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো পিকচারে যখন আপনি ডাউনলোডে ক্লিক করবেন, আমাদের পিকচারটা কিন্তু একটু ঘোলাটে থাকবে। ওকে, তো সেক্ষেত্রে আমরা যেটা করবো, আবারও এখান থেকে আমরা ক্লোজে ক্লিক করবো, দেন এখান থেকে ব্যাক করবো। যেহেতু আপনি আপনার মতো করে যেটা প্রয়োজন সেটা নিয়ে নেবেন। দেন হচ্ছে আমরা এখান থেকে আবারও ব্যাক করব। ওকে, এখান থেকে আমাদের যদি এটা সেভ করার প্রয়োজন নেই, আমরা এইমাত্র যেটাকে সেভ করলাম এই পিকচারটিকে নিব। এখানে পিকচারটি নিয়ে দেখেন পিকচারটি কিন্তু ঘোলাটে আছে। জাস্ট আবারও টুলস অপশনে ক্লিক করবো, এআই ইনহ্যান্সে ক্লিক করবো, আমাদের পিকচারটি কিন্তু ইনহ্যান্স হয়ে যাবে অনেকটা এইচডি কোয়ালিটি। ওকে, তো এখানে আমাদের ইনহ্যান্সের পরে কিন্তু রেজাল্টটা দেখতে পাবেন এবং যে ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু অটোমেটিক্যালি অনেক সুন্দর এআই এর মাধ্যমে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, জেনারেট হয়ে গেছে। আমাদের প্রায় যেই ইনহ্যান্স প্রায় কমপ্লিটের কাছাকাছি, এখানে খুব বেশি সময় লাগে না আপনার ইনহ্যান্স হতে। এছাড়া আপনার রেমিনি অ্যাপ্লিকেশন আছে, চাইলে ওইটাতেও কিন্তু ইনহ্যান্স করে নিতে পারেন, যেটা ওটার মাধ্যমে আপনার অ্যাডের একটু ঝামেলা হয়। তো আমাদের দেখেন এআই ইনহ্যান্স করার পরে এটা কিন্তু পিকচারে দেখতে পাচ্ছেন। দেন টিক মার্কে ক্লিক করবো, এরপর আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু পিকচারটা আমাদের সেভ হয়ে যাবে। তো আমাদের অরিজিনাল পিকচারটা আর হচ্ছে আমাদের যে এডিটিং করার পিকচারটা আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, দুইটা কেমন ছিল। মূলত এইটা হচ্ছে আমাদের অরিজিনাল পিকচার, এখানে দেখতেছেন ঘোলাটে, দেন সব কিছু কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কেমন। এবং আমরা মাত্র যেটাকে পিকচার থেকে হচ্ছে সেভ করলাম ওইটা দেখেন, এখানে দেখেন একদম অনেকটা এইচডি কোয়ালিটি ব্যাকগ্রাউন্ড। আপনি চাইলে আপনার মতো করে যে কোনো ব্যাকগ্রাউন্ডের পিকচার কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিতে পারবেন। তো এইভাবে মূলত খুব সহজে এআই এর মাধ্যমে ব্যাকগ্রাউন্ড জেনারেট করে নিতে পারবেন। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসতে বেল আইকনে বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।